কিটোমার সিরাপ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো কিটোমার সিরাপ হল কাশির সিরাপ বাচ্চাদের কাশির জন্য এই সিরাপ ব্যবহার করা হয় আমরা অনেক সময় কাশির জন্য নিজের ইচ্ছা মতো সিরাপ খাওয়াই কিন্তু এই সিরাপ খেলে কাশি তো সারবে বাচ্চাদের যদি সঠিক নিয়মে না খাওয়ান তাহলে অনেক ক্ষতি হয়ে যাবে আজকের এই ভিডিওটিতে আমরা কিটোমার খাওয়ানোর সঠিক নিয়ম বলবো কোন বয়সের জন্য কেমন ডোজ হবে তা বলবো কিটোমা সিরাপের মধ্যে আছে কিটো প্রতি এক চামচ অর্থাৎ ফাইভ এম এ আছে এক গ্রাম কিটো একটি ট্যাবলেটে তাকে এক গ্রাম তাই বুঝে শুনে খাওয়াতে হবে ছয় মাসের কম বয়সী শিশুদের ক্ষেত্রে এই ঔষধের নিরাপত্তা এবং কার্যকারিতা এখনও প্রতিষ্ঠিত হয়নি এখন প্রশ্ন হল ছয় মাস থেকে কিভাবে খাওয়াবো প্রতি কিলোগ্রাম শরীরে ওজন গুণ জিরো দশমিক পঁচিশ মিলি সিরাপ ধরুন আপনার বাচ্চার ওজন যদি দশ কেজি হয় তবে দশ গুণ জিরো দশমিক পঁচিশ মিলি সমান দুই দশমিক পাঁচ মিলি এভাবে পরিমাপ করে খাওয়াবেন ফিটোমার অতিমাত্রায় গ্রহণের ফলে মুখগম্বরে শুষ্কতা ত্রন্দাচ্ছন্নতা মাথা ব্যথা শ্বাস প্রশ্বাসে অসুবিধা ইত্যাদি হতে পারে তাই বন্ধুরা সঠিক নিয়মে খাওয়াতে হবে সতর্কতার সাথে খাওয়াতে হবে